শিক্ষার্থীরা, আজকে তোমাদের আরেকটি টপিক, আরেকটি বিক্রিয়া নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিফ ক্ষারক বা অ্যানিল। সাধারণত বেনজালডিহাইড এবং প্রাইমারি এমিনের বিক্রিয়ায় সেখান থেকে এক অণু পানি অপসারিত হয়ে কন্ডেনসেশন যুক্ত একটি যৌগ তৈরি হয়। সেই উৎপন্ন যৌগটিকে বলা হয় সিফ ক্ষারক। তো সেটি আমরা খেয়াল করব। বিক্রিয়াটা অনেক সহজ, তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। যেমন বেনজালডিহাইড, তো বেনজালডিহাইডকে আমরা এভাবে লিখতে পারি, বেনজালডিহাইডকে আমরা এভাবে লিখতে পারি ডাবল বন্ড অক্সিজেন, ঠিক আছে, এটা হচ্ছে বেনজালডিহাইড। এবং এখানে প্রাইমারি এমিন এবং মিথাইল এমিন এর বিক্রিয়ায় এখান থেকে কি হবে, এক অণু পানি অপসারিত হবে। তুমি এখানে কি করবা, জাস্ট এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন, এখানে জাস্ট কি করবা, হাইড্রোজেন আর অক্সিজেন, ঠিক আছে, অপসারিত করবা, করে এখানে তৈরি করবা পানি, ঠিক আছে। তারপর এগুলো যা আছে তাই দেখে দেখে লিখবা এখানে, ঠিক আছে, যা আছে তাই এখানে লিখবা। তারপরে এখানে হাইড্রোজেন, তারপরে এখানে ডাবল বন্ড, ঠিক আছে, ডাবল বন্ড নাইট্রোজেন, এখানে একটা বন্ড, যা আছে তাই এখানে লিখবা, নাইট্রোজেন, এখানে CH3। এই যে উৎপন্ন যে যৌগটা, এই উৎপন্ন যৌগটাকে বলবো আমরা অ্যানিল বা সিফ ক্ষারক, বা এই যৌগটির নাম হচ্ছে বেনজাল মিথাইল এমিন বা সিফ ক্ষারক।